মা বাবাকে কি শ্রদ্ধা করতেই হবে? বর্তমান সময়ে একটা বিষয় খুব বেশি লক্ষণীয়, একটা কথা খুব বেশি শুনতে পাওয়া যায়, বর্তমানে ছেলেমেয়েরা নাকি বাবা মাকে শ্রদ্ধা করতে চায় না এবং অনেক ক্ষেত্রে শ্রদ্ধা করেও না, সম্মান করেও না। কিছু কিছু ছেলেমেয়েরা আছে যারা এরকমটা করছেন। এখন কথা হচ্ছে, তোমরা যারা বাবা মাকে শ্রদ্ধা করো না, শ্রদ্ধা করার মতো কোনো উপাদান তাদের মধ্যে তোমরা খুঁজে পাও না, তাদেরকে বলছি, বর্তমান সময়ে তোমরা অনেক প্রযুক্তি নির্ভর এবং অনেক শিক্ষিত এবং তোমরা অনেক বিষয় জ্ঞান সম্পন্ন মানুষ। সেক্ষেত্রে হয়তো তোমাদের বাবা মা অনেকটা ব্যাকডেটেড হতে পারে, তাই তো? তারা হয়তোবা আধুনিকতার ছোঁয়া পায়নি, আধুনিকতা সম্পর্কে তাদের ধারণা নেই। তোমার অনেক ধারণা রয়েছে, তুমি সেই বিষয়টা সম্পর্কে অনেক কিছু বুঝতে পারছো, জানতে পারছো, যেটা ওরা পারছে না। এক্ষেত্রে হয়তোবা তুমি তাদের মধ্যে শ্রদ্ধা ভক্তি করার মতো কোনো উপাদান খুঁজে পাচ্ছ না। কিন্তু একটা কথা তোমাকে মনে রাখতে হবে, বাবা মায়ের মধ্যে শ্রদ্ধা ভক্তি পাওয়ার মতো কোনো উপাদান থাক বা না থাক, তুমি কিন্তু বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করতে বাধ্য। বাবা মায়ের দোষ ত্রুটি, সীমাবদ্ধতা খুঁজে বার করা বা বিচার বিশ্লেষণ করা তোমার কাজ নয়। একদিন কিন্তু তুমিও বাবা মা হবা, তখন তোমার ছেলেমেয়েরাও কিন্তু তোমার দোষ ত্রুটি সীমাবদ্ধতা খুঁজে বার করা এটা ওদের কাজ হবে না। মনে রাখতে হবে, তুমি যেমন তোমার ছেলে মেয়েদের পিছনে তোমার জীবন, যৌবন, অর্থকড়ি যা আছে সব বিলিয়ে দিচ্ছ, ঠিক তেমনইভাবে তোমার বাবা মাও তোমার পিছনে তাদের জীবন, যৌবন, অর্থকড়ি সব বিলিয়ে দিয়েছে। তোমার যেমন সকল স্বপ্ন তোমার সন্তানকে ঘিরে, ঠিক তোমার বাবা মায়েরও কিন্তু তোমাকে ঘিরে এই সকল স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা এগুলো ছিল। সো তাদেরকে তুমি অসম্মান করো না, তাদেরকে তুমি আশাহত করো না। তাহলে জীবনে শান্তি এবং সুখ কোনোটাই মিলবে না। ধন্যবাদ।